নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ সতেরো আট দু হাজার পঁচিশ তারিখ। তো ইতিমধ্যে কিন্তু বঙ্গ এবং বাংলাদেশে গত রাত থেকেই আমরা দেখতেই পাচ্ছি যে ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু ছিল। আজ ভোর রাতের দিকেও আমরা দেখেছি যে বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা গেছিল। তো সেই মতো কিন্তু কিছু কিছু জায়গায় অলরেডি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েওছে। তো আজ মোটামুটি সতেরো তারিখ সকাল আটটা থেকে বঙ্গ এবং বাংলাদেশের উত্তর এবং দক্ষিণের ওয়েদার আপডেট ঠিক কীরকম রয়েছে সেটাই এই ভিডিওর মাধ্যমে আমরা লাইভ দেখার চেষ্টা করব। তাই কোনো রকমের টাইম ওয়েস্ট না করে এই মুহূর্তে অন স্ক্রিনে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং সরাসরি বৃষ্টি এবং বজ্র মোডটাকে আমরা কিন্তু অন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা কিন্তু বঙ্গ এবং বাংলাদেশের উপরে সরাসরি ফোকাস রাখছি। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বঙ্গোপসাগর থেকে যে বৃষ্টির মেঘ প্রবেশ করেছিল গত রাতে, সেটির কারণে কিন্তু উড়িষ্যা উপকূলে অলরেডি বৃষ্টি চলছে। এখনও বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা উপকূলে কিন্তু ইতিমধ্যে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে ছিটেফোঁটা কিছুটা বৃষ্টিপাত কিন্তু চলছে। মোটামুটি দেখুন এদিকে আমরা ভুবনেশ্বর, তার সাথে সাথে কিন্তু পুরী, পারাদ্বীপ, এদিকে ভদ্রক, জলেশ্বর, বালেশ্বরে দেখতে পাচ্ছি যে বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু সকালের টাইমেই হচ্ছে। এর পাশাপাশি আমাদের কিন্তু বেঙ্গল জোনে প্রবেশ করলে দেখুন দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর এই এলাকাগুলোতে বৃষ্টির মেঘ রয়েছে, তবে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা সকালের টাইমে নেই। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই এলাকাগুলোর উপরে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, সেরকম বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নজরে পড়ছে না। এর পাশাপাশি আমরা দেখতেই পাচ্ছি যে এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর পর্যন্ত সেরকম কোনো ভারী বৃষ্টির মেঘ কিন্তু নেই, যার জেরে সকালের টাইমে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নজরে পড়ছে না। এদিকে দেখুন মোটামুটি বেলদা, তমলুক, এর সাথে সাথে কোলাঘাট, খড়গপুর এই এলাকাটুকুর মধ্যে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে, তবে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর এই এলাকাতে বৃষ্টির মেঘের পরিমাণ কিছুটা বেশি রয়েছে, যার জেরে ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু হতে পারে সকালের টাইমে, তবে অনিশ্চয়তা রয়েছে বৃষ্টির। এদিকে আমরা দেখতে পাচ্ছি গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে খাতড়া, তার সাথে সাথে জামশেদপুর এই এলাকা পর্যন্ত দেখুন হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টির মেঘ নেই, আকাশ সকালের টাইমে পরিষ্কার রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, পুরুলিয়া এই এলাকা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে কিন্তু বৃষ্টির মেঘ রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এবং বোকারোর সাইডে হতে পারে। তাছাড়া কিন্তু মোটামুটি বাঁকুড়া এবং পুরুলিয়ার ওপরে হালকা বৃষ্টির মেঘ রয়েছে, তবে সকালের টাইমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেরকম নজরে পড়ছে না। এবার যদি আমরা উপরের দিকে চলে যাই তাহলে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর মোটামুটি পরিষ্কার।
এদিকে রামপুরহাট, সিউড়ির কাছে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকা, আমরপাড়ার কাছে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান মোটামুটি পরিষ্কার। তারপর মালদার কাছ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়ছে। এদিকে মালদা, এদিকে রাজমহল, তার সাথে সাথে এদিকে দেখুন পোরশা, এদিকে বালুরঘাট এবং এদিকে মোটামুটিভাবে গঙ্গারামপুর এবং হরিশ্চন্দ্রপুরের থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু শুরু হচ্ছে। মালদার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, তার সাথে সাথে কিন্তু এদিকে দেখুন রায়গঞ্জ, এদিকে করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে এই এলাকাগুলোতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি নকশালবাড়ি পরিষ্কার রয়েছে কিছুটা, তবে নকশালবাড়িতেও বৃষ্টি রয়েছে, তার তুলনায় কিন্তু শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, গ্যাংটক এই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকতে চলেছে। সকালের টাইমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু সকালের টাইমেই রয়েছে। এরপর আমরা যদি সরাসরি চলে আসি আমাদের আসামের দিকে, তাহলে দেখুন এদিকে বনগাইগাঁও এবং গোয়ালপাড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমে। গুয়াহাটির কাছেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলং এই মুহূর্তে পরিষ্কার, কোনো বৃষ্টির মেঘ নেই, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই নেই। তবে শিলচর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একদম মেঘমুক্ত রয়েছে। আগামীতে শিলচরে বৃষ্টি প্রবেশ করবে, তবে সকালের টাইমে শিলচর এক একদম কিন্তু মেঘমুক্ত রয়েছে। এবার যদি ত্রিপুরার কাছে আমরা চলে আসি, ত্রিপুরার কাছেও দেখুন ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির মেঘ ধীরে ধীরে প্রবেশ করেছে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হচ্ছে ত্রিপুরাবাসী। আমরা ত্রিপুরা নিয়ে যেহেতু ডিটেলস আলোচনা করি না, তাই ত্রিপুরা নিয়ে কিন্তু কোনো ডিটেলসে আলোচনা করতে চাইছিও না। এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরিভাবে প্রবেশ করব সুন্দরবন উপকূল দিয়ে এবং কোস্টাল এরিয়া দিয়ে আমাদের বাংলাদেশের দিকে। দেখুন সুন্দরবনের উপকূলবর্তী এলাকার উপরে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টি বা ছিটেফোঁটা কিছু বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা এই এলাকাগুলো পরিষ্কার। মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ এলাকা মোটামুটি পরিষ্কার রয়েছে। বরিশাল, ভোলা, এদিকে কিন্তু দেখুন লালমোহন, হাতিয়া এই এলাকাতে কিছুটা বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত করতে পারে, যার জেরে পরবর্তীতে ছিটেফোঁটা কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, এদিকে কুমিল্লা বৃষ্টির পরিমাণ কিন্তু এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে একদম টেকনাফ পর্যন্ত হালকা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত এদিকে হতে পারে। এদিকে দেখুন ব্রাহ্মণপাড়ার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়ছে। ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবেড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, তার পাশাপাশি দেখুন কালুয়ারা, এদিকে দেখুন বড়লেখা, বালাগঞ্জ, সিলেট এই এলাকাগুলোতে মোটামুটি ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমে। ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিন্তু এই এলাকাগুলোতে, দেখে নিন ভালো করে। এদিকে চাতক বাজার, জগন্নাথপুর, বানিয়াচং, তার সাথে সাথে কিন্তু বিশ্বম্ভরপুর, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে কাতিয়াদি, কিশোরগঞ্জ, তার পাশাপাশি কেন্দুয়া এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমেই। এদিকে বাঘমারা, এদিকে দালুই, নালিতাবাড়ি, ফুলপুর, তার সাথে সাথে কিন্তু ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমেই। এরপরে আমরা যদি দেখি মোটামুটিভাবে কিন্তু এদিকে দেখুন সিরাজগঞ্জের কাছে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা এই এলাকাতে নেই। সরিষাবাড়ি, জামালপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখুন বাহাদুরবাদ, চররাজীবপুর থেকে চিলমারি ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে মোটামুটি নন্দীগ্রাম থেকে বগুড়া, তারপরে শিবগঞ্জ, এদিকে দেখুন মোটামুটি আক্কেলপুর এবং এদিকে পঞ্চবিবি ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে দেখুন গোমস্তাপুর ঝেপে বৃষ্টির সতর্কবার্তা এলাকাগুলোতে আমরা লক্ষ্য করতে পারছি। পীরগঞ্জ, বিরামপুর, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তার পাশাপাশি দিনাজপুর একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিন্তু এই এলাকাগুলোতে। সকালের টাইমেই এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু নজরে পড়ছে। তো আমরা এক নজরে এটাই দেখতে পারলাম বঙ্গ এবং বাংলাদেশের মধ্যে বঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ একেবারেই কম রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা বেশি রয়েছে, তবে বাংলাদেশে কিন্তু ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমেই। উত্তর দিকে বৃষ্টির পরিমাণ বেশি অনেকটাই, সেরকমটাই আমরা নজর করতে পারলাম এই মুহূর্তে। সময় এবার কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো যে দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে পারে। দেখুন দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে আবহাওয়া পরিস্থিতির উপরে যদি আমরা এক নজরে নজর রাখি তাহলে দেখতেই পাচ্ছি যে ইতিমধ্যে বঙ্গের একদম কোস্টাল এরিয়াগুলোতে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে। উড়িষ্যার কাছে কোস্টাল এরিয়াগুলোর ওপরে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে। এছাড়া বঙ্গে কিন্তু মোটামুটি একদম উত্তর দিকে ঝেপে বৃষ্টির সতর্কবার্তা থাকলেও দক্ষিণ এবং পশ্চিম দিকে সেরকম ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। তো আমরা এক নজরে দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা উপকূলে তো বৃষ্টি চলছে, দেখতেই পাচ্ছেন ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু রয়েছে বিক্ষিপ্তভাবে। এদিকে কিন্তু দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুরে বৃষ্টি রয়েছে হালকা পাতলা। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, জলঢাকা এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে ছিটে ফোঁটা। এদিকে জয়নগর, মাজিপুর থেকে মোটামুটি পরিষ্কার রয়েছে একদম। আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটুয়া একদম পরিষ্কার আবহাওয়া। এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই এলাকাতে ছিটে ফোঁটা বৃষ্টির মেঘ কিন্তু রয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো নিশ্চয়তা নেই। এদিকে জঙ্গিপুর পর্যন্ত কিন্তু এই বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু ছিটে ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে ধুলিয়ান থেকে আবারও পরিষ্কার, ধুলিয়ান পরিষ্কার, মালদা পরিষ্কার। এদিকে মোটামুটি ওপরের দিকে যত যাব আমরা কিন্তু বৃষ্টি পাবো। তবে আমরা পশ্চিম দিকে একটু ঘুরে আসি। দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট দিয়ে মোটামুটি খড়গপুর, বেলদা, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, তার পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর, এদিকে মোটামুটি ধানবাদ, বোকারো, পুরুলিয়া পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যার জেরে কোথাও কোথাও ছিটে ফোটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এগারোটা থেকে বারোটার মধ্যে নেই। এবার আমরা বঙ্গের একদম উত্তরের দিকে চলে যাব। মালদার পর আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট এবং গঙ্গারামপুর, এদিকে মোটামুটি পরিষ্কারই রয়েছে, রায়গঞ্জ পরিষ্কার রয়েছে, হরিশ্চন্দ্রপুরের কাছে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে করণদিঘি থেকে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, করণদিঘি এবং কৃষাণগঞ্জ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। তবে ইসলামপুর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শুরু হচ্ছে ইসলামপুর, তার পাশাপাশি শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এর পাশাপাশি এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি একদম ঝেপে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। এদিকে গ্যাংটকও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে তুলনামূলক অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শ্রীরামপুর পর্যন্ত একদম ঝেপে থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে দেখুন আমরা যদি আসামের দিকে চলে যাই, বনগাইগাঁও, গোয়ালপাড়া ঝেপে বৃষ্টি, আসামের বিস্তীর্ণ এলাকায় ঝেপে বৃষ্টির সতর্কবার্তা। এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি গুয়াহাটির কাছেও ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে। সরাসরি চলে আসবো এবার শিলং এবং শিলচরের ওপরে। শিলংয়ের কি পরিস্থিতি চলুন দেখে নিই। শিলং একদম মেঘমুক্ত রয়েছে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই একদম দুপুরের টাইমে। শিলচরে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে শিলচরে, তবে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে ছিটে ফোটা কয়েক পশলা। তো এবার আমরা ধীরে ধীরে যদি নিচের দিকে চলে আসি, দেখুন সমগ্র ত্রিপুরাতে ঝেপে বৃষ্টি চলছে, একদম ঝেপে বৃষ্টি চলছে ত্রিপুরাতে। তো ত্রিপুরা নিয়ে ডিটেলস আলোচনা করব না, চলে আসবো আমাদের বাংলাদেশের ওপরে। বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলো মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে শ্যামনগর, মোংলা মোটামুটি কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ মেঘাচ্ছন্ন রয়েছে, ভারী বৃষ্টিপাত নেই। বরিশাল, ভোলা, এদিকে মোটামুটি দেখুন লালমোহন, হাতিয়া মেঘাচ্ছন্ন রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে রায়পুর, তার পাশাপাশি হাজীগঞ্জ, লক্ষ্মণ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে এই এলাকাগুলিতে। এদিকে দেখুন ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টি কোথায় কোথায় রয়েছে সরাসরি সেগুলোর উপরে ফোকাস করব আমরা। কুমিল্লার পর থেকে বৃষ্টি বাড়ছে, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবেড়িয়া বৃষ্টির পরিমাণ রয়েছে অতি ভারী। এদিকে দেখুন নাসিরনগর অতি ভারী বৃষ্টিপাত, হাবিবগঞ্জ, কামালগঞ্জ অতি ভারী বৃষ্টিপাত, ঝেপে বৃষ্টিপাত। এদিকে দেখুন কালোয়ারও, তার সাথে সাথে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এর পাশাপাশি কেন্দুয়া, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এদিকে কাতিয়াদি ঝেপে বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে রয়েছে। সকাল টাইম থেকেই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ অনেকটাই কিন্তু বেশি ছিল, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ছিল সকাল থেকেই। এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কিন্তু বেড়েছে, সেরকমটাই নজরে পড়ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাঘমারা, দালুই, নালিতাবাড়ি, ফুলপুর ঝেপে বৃষ্টি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, নাসির তার সাথে সাথে দেখুন নরসিংদী একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা, ঢাকাতে মেঘ নেই এই মুহূর্তে, ধামরাইতে মেঘ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি জলছত্রতে মেঘ রয়েছে, সরিষাবাড়ি জামালপুরে মেঘ রয়েছে। এদিকে দেখুন বাহাদুরবাদ চররাজীবপুরের কাছে মেঘ রয়েছে, ঝেপে বৃষ্টি চলছে এই এলাকাগুলিতে। আর এদিকে পঞ্চবিবির কাছে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি হবে কোথায়? রংপুর, লালমনিরহাট ঝেপে বৃষ্টি রয়েছে, সৈয়দপুর, তার পাশাপাশি দেখুন দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টি রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি রয়েছে বোদা এবং পঞ্চগড়ে, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা দুপুর এগারোটা থেকে বারোটার দিকের ওয়েদার আপডেটে। তো এরপর আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব যে বিকেলের দিকে অর্থাৎ তিনটে চারটের দিকের ওয়েদার আপডেটে কোনো পরিবর্তন আসছে কিনা। সকাল থেকে যেরকমটা দেখছিলাম যে আমাদের বঙ্গ মোটামুটি পরিষ্কার ছিল, তবে বঙ্গের উত্তরের দিকেতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ছিল সকাল থেকেই, দক্ষিণের দিক মোটামুটি পরিষ্কার ছিল। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ধীরে ধীরে বঙ্গোপসাগরের ওপরে বৃষ্টির মেঘ ঘনীভূত হচ্ছে, যার জেরে উড়িষ্যা, বঙ্গ এবং বাংলাদেশ উপকূলে বৃষ্টির পরিমাণ বাড়বে। উড়িষ্যা উপকূলে তো অলরেডি বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। দেখুন এদিকে কিন্তু পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর, ভদ্রক, বালেশ্বর, জলেশ্বর একদম বৃষ্টির সম্ভাবনার প্রবল রয়েছে এই এলাকাতে। এদিকে কিন্তু দীঘা, শঙ্করপুর, তাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়ছে ধীরে ধীরে। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, ঝড়খালিতে বৃষ্টির পরিমাণ বাড়ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিরপুর, এদিকে গোসাবা দিয়ে মোটামুটি তমলুক, কোলাঘাট, এদিকে খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। এদিকে দেখুন বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তার সাথে সাথে খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটুয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে মোটামুটি জঙ্গিপুর, ধুলিয়ান দিয়ে মালদা পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে কোস্টাল এরিয়াতে বৃষ্টির পরিমাণ বাড়ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, তার সাথে সাথে দেখুন বর্ধমান, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, সিউড়ি, চিত্তরঞ্জন, এদিকে রঘুনাথপুর, ধানবাদ, বোকারো দিয়ে পুরুলিয়া পর্যন্ত হালকা বৃষ্টির মেঘ রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে এই এলাকাগুলোতে। এদিকে রামপুরহাট, দুমকা, দেওঘর মোটামুটি পরিষ্কারই রয়েছে, আমারপাড়া মোটামুটি পরিষ্কারই রয়েছে। এবার সরাসরি মালদা থেকে আমরা দেখব মালদা, রাজমহল, এদিকে কিন্তু দেখুন মোটামুটি গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, এদিকে রায়গঞ্জ, করণদিঘি পর্যন্ত কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টির কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায়? কিষানগঞ্জ, ইসলামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা। এদিকে নকশালবাড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। শিলিগুড়ি, ওদলাবাড়ি, না, তার সাথে সাথে কিন্তু দেখুন এদিকে কার্শিয়াং, দার্জিলিং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে রয়েছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। এদিকে গ্যাংটক মোটামুটি পরিষ্কার রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এদিকে আমরা এবার আসামের দিকে চলে যাব। আসামের দিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে বনগাইগাঁও এবং গোয়ালপাড়ার কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুয়াহাটির কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা নজরে পড়ছে। সকাল থেকে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত ছিল, এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়ছে। শিলং একদম পরিষ্কার হয়ে গেছে, তবে শিলচরের কাছে কিছুটা বৃষ্টির মেঘ রয়েছে, ছিটেফোঁটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু দেখুন যে ত্রিপুরার কাছে বৃষ্টির মেঘ প্রবেশ করেছে, ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে ত্রিপুরাতে। তো এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করব বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি প্রবেশ করি, দেখুন বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলো মোটামুটি মেঘাচ্ছন্ন হয়ে গেছে। শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, হাতিয়া, ভোলা, বরিশাল একদম বৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে। ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী পর্যন্ত বৃষ্টির মেঘ নেই, যার জেরে বৃষ্টির সম্ভাবনাও নেই। টেকনাফের কাছে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত হতে পারে। এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া হালকা মেঘাচ্ছন্ন রয়েছে, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুন্সিগঞ্জেও একই পরিস্থিতি। ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, কামালগঞ্জ, তার সাথে সাথে কিন্তু মোটামুটি কুলাউড়া, এদিকে বড়লেখা, তার সাথে সাথে কিন্তু বালাগঞ্জ, এদিকে দেখুন সিলেট, এদিকে জগন্নাথপুর, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে মোটামুটি ইতনা, কেন্দুয়া, এদিকে নেত্রকোনা, বাঘমারা দিয়ে মোটামুটি কিশোরগঞ্জ দিয়ে কাটিয়াদি পর্যন্ত একদম ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে নরসিংদী পর্যন্ত বৃষ্টিপাত চলবে। ঢাকাতেও বৃষ্টির মেঘ রয়েছে, হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ধামরাই, কাপাসিয়াতে একই পরিস্থিতি। এদিকে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন জলছত্র, সরিষাবাড়ি, তার সাথে সাথে জামালপুর, নালিতাবাড়ি, দালুই, এদিকে বাহাদুরবাদ, চিত্তরঞ্জন, এদিকে কিন্তু দেখুন চর রাজীবপুর, এই এলাকাগুলোতে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কিন্তু মোটামুটি বাংলাদেশের বাকি এলাকাগুলো পরিষ্কারই দেখতে পাচ্ছি। একদম উপরের দিকে চলে যাব, চিলমারি থেকে আবারও বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়ছে। চিলমারি, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, তার সাথে সাথে দেখুন এদিকে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, তার সাথে সাথে কিন্তু দেখুন এদিকে জলঢাকা ঝেপে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে মোটামুটি বিকেল তিনটা থেকে চারটের মধ্যে। এবার সময় এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করব যে রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকবে। আজকে সম্পূর্ণ দিনে আমরা দেখলাম বঙ্গ এবং বাংলাদেশের ওপরে ঝেপে বৃষ্টির সতর্কবার্তা ছিল, বেশি করে কিন্তু আমরা আপডেট পেয়েছি বাংলাদেশের ওপরে। তার কারণ বঙ্গের দক্ষিণ দিক মোটামুটি পরিষ্কার ছিল দুপুর বারোটা থেকে একটার মধ্যে, এবং তারপরে গিয়ে ধীরে ধীরে বঙ্গের দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে উত্তরবঙ্গে ঝেপে বৃষ্টিপাত চলেছে আজকে সকাল থেকেই বা ভোর রাত থেকেই। আর আমাদের বাংলাদেশের মোটামুটি উত্তর দিকের জেলাগুলিতে একদম ঝেপে বৃষ্টি চলেছে সকাল থেকে রাত্রিকালীন সময় পর্যন্ত। তবে এবার সন্ধ্যে সাতটা থেকে আটটার দিকে নজর রাখলে দেখতেই পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমেছে। বঙ্গ এবং বাংলাদেশের যে এলাকাগুলোতে ঝেপে বৃষ্টিপাত চলছিল সকাল থেকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত যে এলাকাগুলোতে ছিল সেখানে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কমলেও বঙ্গ এবং বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ সম্পূর্ণ মেঘাচ্ছন্ন রয়েছে। বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই রয়েছে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে সেরকম কোনো সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না, তাই আর ডিটেলসে কোনো আলোচনায় আসছি না। তো শুধুমাত্র এটাই আপনাদেরকে বলছি যে আজকে মোটামুটিভাবে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওয়েদার আপডেট যা নজরে পড়লো তাতে করে দেখতেই পাচ্ছি সম্পূর্ণ দিনটাই কিন্তু আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু এলাকার ওপরে। তবে বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ দিকে বৃষ্টির পরিমাণ সকালের দিকে কম থাকলেও বিকেলের দিকে বা সন্ধ্যে রাতে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। তো পরবর্তীতে আমরা আবারও কিন্তু সান্ধ্যকালীন সময়ে নতুন ভিডিও নিয়ে আসবো, সেই সময় কিন্তু ওয়েদার রিলেটেড আরও কিছু ক্লিয়ার আপডেট আমরা পাবো এবং সেই সময় আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকে সকাল থেকেই আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি মোটামুটি কীরকম রয়েছে সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।